নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি সবার প্রথমেই দেখুন দেখাচ্ছি এরম একটা প্যান্ট। এই প্যান্টগুলো ঘরে থেকে যায়, ছেলেরা পরে, তারপরে প্যান্টগুলো এরকম ছিঁড়ে যায়। আর এই প্যান্টটা গেঞ্জির প্যান্ট, দেখলেই বুঝতে পারছেন। তা ভাবলাম এই প্যান্টটা দিয়েই আজকে কিছু তৈরি করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেই জন্য আমি প্রথমেই প্যান্টের এই যে কোমরে যে এলাস্টিকটা থাকে, আমি এলাস্টিকটা কেটে নিচ্ছি। এলাস্টিকটা কিন্তু খুব ভালো আছে এখনও, মানে খুব খারাপ হয়ে যায়নি, তাই আমি এটাকে রেখে দেবো, এটা অন্য কোনো কাজে ব্যবহার করব। তারপরে প্যান্টটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে প্যান্টটাকে আমি কেটে টুকরো করে নেব। এই যে বিটটা আছে দুপাশে যে সেলাইয়ের বিটটা রয়েছে, সেই বিটটাকে আমি এরকম কেটে নেব। কেটে আমি বাদ দিয়ে দেবো, সরু সেলাই বিটটাকে একদমই বাদ দিয়ে দেবো। তাই দুপাশ থেকেই আমি এটাকে কেটে পুরো আলাদা করে নিলাম। এবারে একটা পা আমি নিয়ে নিয়েছি, আর একটা পা রেখে দিয়েছি, তবে দুটো পাই আমি ব্যবহার করব। এবার পায়ের যে নিচের দিকে যে সেলাইটা থাকে, সেই সেলাইয়ের বিটটাও কিন্তু আমি পুরো সমানভাবে একদম ধার ঘেঁষে কেটে নিচ্ছি। এইটাও আমার একটা কাজে লাগবে। আমি কিন্তু সমস্ত জিনিসই কাজে ব্যবহার করব। আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এবার এই গেঞ্জির প্যান্টটা থেকে আমি সমান করে নিয়ে 1 ইঞ্চি মাপ করে এরমভাবে কাঁচি দিয়ে সরু সরু টুকরো করে নিচ্ছি। আমি সরু সরু টুকরোই করছি। এগুলো থেকে আমি আবার একটা দুটো করে টুকরো করে নেব। প্রথমে আমি 1 ইঞ্চি মাপ করেই কেটে নিচ্ছি, এটা আমার সুবিধার জন্য। আপনারা যদি প্রথমেই পারেন তাহলে প্রথমেই হাফ ইঞ্চি করে কেটে নেবেন। এইবারে দেখুন এই যে 1 ইঞ্চি করে আমি এগুলোকে কেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি আবার দু টুকরো, কোনোটা 3 টুকরো করেছি, যেটা একটু চওড়া হয়ে গেছে সেটা 3 টুকরো। এই যে দেখুন এই রকমভাবে সরু সরু করে আমি কেটে নিয়ে এসেছি। আর যেহেতু গেঞ্জি টানলে কিন্তু বাড়ছে, সুতোর মতন পাকিয়ে যাচ্ছে। দেখুন এই যে এরকম সরু সরু করে নিয়ে এসেছি। এবারে চলুন এগুলো দিয়ে আমি কি করব সেটাই শেয়ার করব আজকে। এই যে আমাদের ঘর মোছার যে লাঠি, যেহেতু বন্ধুরা আমার হাঁটুতে ব্যথা আছে, তাই আমি এই লাঠি দিয়েই ঘর মুছি। তাই এটা একদম নষ্ট হয়ে গেছে, দেখুন ক্ষয়ে ক্ষয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট হয়ে গেছে। তাই ভাবলাম আজকে এটাই আমি তৈরি করি। তা মুখটাকে আমি প্রথমে খুলে নিলাম, মুখটার চারপাশটা কিন্তু ভেঙেও গেছে। আর এই যে এখানটা রিপিট করা আছে, এই যে ভেতরটা দেখুন এরকমভাবে দিয়ে রিপিট করা আছে, তাই এটাকে আমি খুলতে পারছি না, এটাকে খোলা যাচ্ছে না। এটাকে খুলতে পারলে এখানেই আমি লাগিয়ে দিতাম, সেটা আরও বেশি ভালো হতো, কিন্তু ওটা যেহেতু আমি খুলতে পারছি না। তবে বন্ধুরা ওই মুখটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিন্তু কিনে নিয়ে এসেও সেটাকে ব্যবহার করতে পারেন। তাই এবার যে সরু সরু আমি গেঞ্জিটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই সরু সরু টুকরোগুলো আমি প্রথমে কয়েকটা নিয়ে হাতের মধ্যে একটু গোছা মতন করে নেব। বেশ কয়েকটা আমি নিয়ে নেব যাতে হাতের মধ্যে এক গোছা মতন হয়। দেখুন এক গোছা মতন কিন্তু হয়ে গেছে। আর মাথার দিকটা এই যে এইভাবে ধরছি কিন্তু পুরো সমান করে। এবারে যে লাঠিটা থেকে আমি ওই ইটা মানে ঘর মোছার এটা খুলে নিয়েছি, সেটার মধ্যে আমি বাঁধবো। এবার এক সাইডে এটাকে পাট পাট করে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে ওই গেঞ্জিতে একটা সুতো দিয়ে আমি খুব ভালোভাবে এইভাবে পেঁচিয়ে গিঁট দিয়ে দিলাম। এটা কিন্তু এক পাশে আমি লাগালাম, মানে লাঠিটা তো গোল, মানে পুরোটা কিন্তু আমি পাতলা করে, যেহেতু আমি অল্প নিয়েছি, এক পাশে লাগিয়েছি। এই দেখুন এক পাশে লাগিয়েছি। এবারে এইভাবে আমি আবার কয়েকটাকে ধরে মুঠো করে নেব। যেহেতু এগুলো কেটে রেখে এখান ওখান করতে গিয়ে দলা হয়ে গেছে, সেহেতু আমাকে আবার এইভাবে কিন্তু সমান সমান করে নিতে হচ্ছে। এই যে আরেক মুঠো ধরে নিয়েছি, ধরে নিয়ে এই যে লাঠিটার আরেক পাশে আমি কিন্তু এটাকে ধরে বেঁধে দিচ্ছি। এইভাবে আমি তিনবার, মানে তিন ভাগে লাঠিটার মধ্যে কিন্তু বেঁধে নেব। তাহলে পুরো লাঠিটা বেশ গোল করে ঘুরিয়ে এই গেঞ্জির সুতোগুলো বাঁধা হয়ে যাবে। একবারেই ধরে বাঁধতে অসুবিধা, সেই জন্য এই যে দুভাবে আমি বেঁধে নিয়েছি। আরেক ভাগও আমি বন্ধুরা বেঁধে নিয়ে চলে এসেছি। দেখুন এই যে লাঠিটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন চারপাশ দিয়েই কিন্তু এই যে এটা সুতোগুলো কিন্তু আছে, কোনো একদিকে হয়ে যায়নি। ওই জন্য আমি এটাকে তিন ভাগ করে লাগিয়েছি। যদি একবারেই ধরে লাগাতাম তাহলে কোনো দিকে বেশি কোনো দিকে কম এরম হয়ে যেত। এইবারে লাঠিটাকে ধরে সুতোটা ঠিক মধ্যিখান দিয়ে এইভাবে উল্টে দিলাম আমি এই গেঞ্জির টুকরোগুলো, যে লাঠিটা যেদিকে সেদিকে মাথাটা ঝুলিয়ে দড়িগুলোকে এইভাবে করে দিলাম। এবারে দেখুন এইভাবে টাইট করে ধরে আমি এইখানে কিন্তু একটা প্যাচ দিয়ে দেব।
খুব ভালো করে টাইট করে কিন্তু এই প্যাচটা দিতে হবে। আর একটা কথা বন্ধুরা, যে গেঞ্জির যে বাড়তি যে টুকরো টাকরা দড়িগুলো মানে টুকরোগুলো থেকে গেছে, সেগুলো কিন্তু আমি এই কাজেই লাগিয়ে দিচ্ছি। দেখুন বেঁধে দিয়েছি। এবার এটাকে আমি এরকমভাবে উল্টে সোজা করে দিলাম আর হাত দিয়ে এরকমভাবে ধরে ধরে সব ঠিকঠাক করে দিচ্ছি, যাতে চারপাশ দিয়ে সমানভাবে যেরমভাবে লাগিয়েছিলাম সেরমভাবে থাকে। দেখুন কি সুন্দর এই লাঠিটা কিন্তু মধ্যিখানে রয়েছে, কোনো দিক ভাগ হয়ে যায়নি, চারপাশটাই কিন্তু সমান আছে। এবার ঠিক এইভাবে মধ্যিখানটা ভালো করে টেনে টেনে সুতোগুলো তারপরে আমি এখানটা চিপে ধরে নেব। এইখানটা এরকমভাবে চিপে ধরে এই যে প্যান্টের যে পায়ের দিকের যে বিটটা আমি কেটে রেখেছিলাম, তখন বলেছিলাম যে এটা আমার কাজে লাগবে, এটা কিন্তু এখন কাজে লাগছে। এই মুঠোটাকে ধরে খুব ভালো করে এইভাবে পেঁচিয়ে দেবো। তবে বন্ধুরা, এই মুঠোটা কিন্তু আমি একদম ওই গেঞ্জির দড়িগুলোর নিচের দিকে করিনি, আমি এখানে কিন্তু লাঠিটা যাতে থাকে সেই হিসেবেই আমি ঠিক মধ্যিখানটায় এই প্যাচটা দিয়ে দিচ্ছি। এই সুতোটা বাঁধছি যে, এই সুতোটা বাঁধার নিচেও কিন্তু লাঠির যে মাথায় যে প্যাচের অংশটা, সে প্যাচের অংশটা কিন্তু এই সুতোর নিচে আছে। এইখানে খুব ভালো করে গিঁটটা দিয়ে দিতে হবে। আর গেঞ্জির যেহেতু ওটা টানলাম সেহেতু ওটা পুরো সুতোর মতন হয়ে গেল, খুব সুন্দরভাবে টাইট করে গিঁটটা দিয়ে নিয়েছি। এবার বাড়তি অংশটা আমি কেটে ফেলে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম যেমন আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি ঘর মোছার দড়ি, ঠিক সেরম হয়ে গেছে। এইবার নিচেটা অনেকটা কম বেশি আছে, সেটাকে আমি একটুখানি কেটে দিচ্ছি। আপনারা চাইলে কাটতেও পারেন, না চাইলে নাও কাটতে পারেন, কিন্তু যেহেতু সুন্দর লাগার জন্য লাগবে সমান হলে নিচেটা, সেই জন্য আমি নিচেটা এইভাবে সমান করে কেটে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল না দোকানের মতন, একদম বিনা খরচায় ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে গেল একটা খুব সুন্দর ঘর মোছার। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করলে কি হবে, এটা যখন মোছা হয়ে যাবে ঘর ধুয়ে যদি ঝুলিয়ে রাখা হয় জলটাও ঝরে যাবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।